দর্শক, অবশেষে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের এসেছে বড় একটি সুখবর। হ্যাঁ দর্শক, অবশেষে ভিনিসিয়াস জুনিয়র পেতে যাচ্ছে বড় একটি সুখবর ফিফা থেকে। দুই হাজার তেইশ চব্বিশ সিজনের বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ড নির্বাচন করতে যাচ্ছে এবার ফিফা, যার জন্য সেরা খেলোয়াড়দের তালিকাও প্রকাশ করে দিয়েছে, যেই তালিকাটাতে রয়েছে ভিনিসিয়াস জুনিয়রের নাম। তাই তো এবার অনেকাংশে নিশ্চিত হয়ে যাচ্ছে এই অ্যাওয়ার্ডটি হাতে উঠতে যাচ্ছে ভিনির। তবে দর্শক, অনেকেরই মনে একটি প্রশ্ন জাগছে, কিছুদিন আগেই তো ভিনিসিয়াস জুনিয়রের হাত থেকে ব্যালন ডিওরটি ছিনিয়ে নেওয়া হয়েছে, এবারও কি এমন দুর্নীতি হবে? দর্শক, গতবার ব্যালন ডিওরটি দিয়েছিল ফ্রান্স ফুটবলের একটি সংস্থা, যেখানে ফ্রান্স ফুটবল সংস্থা এবং উয়েফার সাথে কিছু চুক্তি হয়, যেখানে উয়েফার সাথে রিয়াল মাদ্রিদের পারিবারিকভাবে সমস্যা থাকার কারণে ভিনিসিয়াস জুনিয়রকে ব্যালন ডিওরটি দেওয়া হয়নি। কিন্তু এইবারের অ্যাওয়ার্ডটি কোনো ফ্রান্স ফুটবলের সংস্থা কিংবা উয়েফা দিবে না, এটা দিবে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় সংস্থা ফিফা, যার কারণে তাদের কোনো পারিবারিক দল কিংবা পারিবারিক খেলোয়াড়ের সাথে কোনো ঝামেলা নেই। এছাড়াও ব্যালন ডিওরটি দেওয়া হয়েছিল একশো জন জার্নালিস্টের ভোটের মাধ্যমে, যেখানে কয়েকজন জার্নালিস্টের দুর্নীতির মাধ্যমে ভিনিসিয়াস জুনিয়র পিছিয়ে পড়েছিল। তবে দর্শক, ফিফা the best অ্যাওয়ার্ডটি ভোটিং সিস্টেম হলেও সম্পূর্ণ জার্নালিস্টের ভোটের উপর ডিপেন্ড করবে না। এখানে ভোট দিবে বিশ্বসেরা কোচ এবং বিশ্বসেরা ক্যাপ্টেন, বিশ্বসেরা মিডিয়া এবং বিশ্বসেরা অডিয়েন্সরা। ফলে শুধু জার্নালিস্টদের ভোট দিয়ে ফিফা the best অ্যাওয়ার্ডটি নির্বাচন হবে না, এবং প্রকাশও করা হবে কোন প্লেয়ার কাকে ভোট দিয়েছে, কোন ক্যাপ্টেন কাকে ভোট দিয়েছে। এখানে ভোট দেওয়ার জন্য সুযোগ পাবে একাধিক রিয়াল মাদ্রিদের প্লেয়াররা এবং একাধিক কোচ প্যানেলরা। ফলে জালিয়াতি হওয়ার এখানে অনেকাংশে সম্ভাবনা কম। তাই তো এবার নিশ্চিত হয়ে যাচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের হাতে উঠতে যাচ্ছে FIFA the best player award. এছাড়াও এই তালিকাতে রয়েছে Vini, Rodri, Lamine Yamal, Kylian Mbappe, Toni Kroos, Carvajal, Lionel মেসিদের নাম। এই তালিকা থেকে নির্বাচন করা হবে একজন বেস্ট প্লেয়ার। তো দর্শক, আপনার কি মনে হয় এই বেস্ট অ্যাওয়ার্ডটি ভিনিসিয়াস জুনিয়র পাবে, নাকি আবারও কোনো গরমিল হয়ে বসে থাকবে এই অ্যাওয়ার্ডে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।